আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য দেখেন কত সুন্দর কোয়ালিটির ফুল ড্রেস নিয়ে আসলাম। পার্টি ড্রেস পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু একেবারে দেখার মতো খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটা একটু দেখি, সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ। এখানে গলার টাই করা থাকবে, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এখানে সিকোয়েন্স প্লাস স্টোন করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন। এটা রাখো তো, ওড়নাটা খোলো তো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর কাটর করা থাকবে। পুরোটা খোলো, ওড়নাটা কাটর করা থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। মাত্র প্রাইসটা অবশ্যই বলে দেব, কেউ মিস করবেন না। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর সুতো দিয়ে কাজ করা, এক কথা অসাধারণ একটা ড্রেস। আর এটা ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এখানে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এগুলো 3000 3500 টাকা নিচে সেল হয় না মার্কেটে, খুচরা মার্কেটে। আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা এত সুন্দর একটা পার্টি ড্রেস, এত সুন্দর একটা পার্টি ড্রেস। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, এক কথায় কিন্তু অসাধারণ। নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর, বডির কাজটা দেখেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। এটা কিন্তু প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, আপনারা আপনাদের খুশি মতো যেভাবে খুশি বানাতে পারবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর কালারটা দেখেন, দেখি ওনাটা, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস এগুলো। আপনারা যারা নিতে চান অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, একেবারে জোস একটা কালেকশন, দেখার মতো একটা ডিজাইন। দেখি এটা খুবই সুন্দর ইউনিক হিট কালেকশন পেয়ে যাবেন আপনারা। প্রাইস নেব মাত্র আপনাদের কাছ থেকে কত, 1600 টাকা, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। তো যারা যারা ড্রেস অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এটা কিন্তু প্যান্টের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।